হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের দিন চিকেন রোস্ট রান্না করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বাড়ির লোকেরা খেয়ে বলেছে খুবই মজা হয়েছে, আবার রান্না করতে বলেছে। বুঝেন তাহলে অবস্থা। তো প্রথমে আমি এখানে 4টা মুরগি নিয়েছি, সেটাকে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণ। তারপর আমি যেহেতু সরিষার তেল খাই, সরিষার তেল এটাকে ফ্রাই করেছি। তো সরিষার তেলটা গরম হওয়ার সময় একটু লবণ দিয়ে দিয়েছি যাতে এটাতে গন্ধ না আসে। আপনারা ইচ্ছা করলে সাদা তেলে রান্না করতে পারেন। তা আমি যেহেতু সরিষার তেল খাই, এই জন্য আমি সরিষার তেলে রান্না করেছি। এদিকে ভাজা হচ্ছে, একে একে ভেজে ফেলবো। অন্যদিকে আমি মশলা রেডি করছি। পোস্তদানা দিব 3 টেবিল চামচ, তারপরে আপনার কাজু বাদাম 20টার মতো, আর আপনার কিশমিশ দিব 20টার মতো। তো এগুলো আমি রেডি করছি। আর এদিকে ফ্রাই হচ্ছে, এটা আমি 2 ধাপে ভেজে নিয়েছি 80%। তো এই কাজু পোস্তদানাগুলোকে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো একটু ভিজিয়ে রেখেছি যাতে স্মুথ হয়। তারপরে হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করব, করে দিয়ে দিব। তো মুরগিগুলো ভাজা হয়ে গেলে আমি সেই তেলেই 4 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। দিয়ে তারপরে আপনার যেটা একটু ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজটা, আর বেরেস্তার জন্য একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেটা ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, তো এগুলো এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। এটা খুবই একটা উপকারী হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করা, স্মুথ হয়েছে। দুই বাটি ছোটো ছোটো হয়েছে, এগুলো আমি কষানোর সময় দিয়ে দিব। আর দিব টক দই, সেটা আমি ছেঁকে রেখেছিলাম, সেটাও আমি ব্লেন্ড করে দিব। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব 4 কাপ পরিমাণ স্লাইস করে কাটা। তা আপনারা ইচ্ছে করলে বেটেও দিতে পারেন, কিন্তু আমি এখানে কাটাই দিচ্ছি। তো কাটা দিয়ে ভালো করে একদম ফ্রাই করে ফেলবো, প্রায় 80% কুক করব। দেন তারপরে অন্যান্য মশলা দিব। বাদামি হয়ে গেলে তারপরে ভালো করে যখন একদম প্রায় ইয়ে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব হলো 3 টেবিল চামচ জিরা গুঁড়া, 3 টেবিল চামচ আদা মানে সরি ধনিয়া গুঁড়া দিয়ে জিরা দিব হলো গন্ধের জন্য, আর ধনিয়া গুঁড়া দিব হলো স্বাদের জন্য। এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। খেয়াল রাখবেন আবার পুড়ে না যায় যাতে, এই জন্য একটু অল্প পরিমাণ পানিও দিয়েছি। আর এখানে 3 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এটাকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তারপরে দিব হলো আপনার রসুনের পেস্ট।
তো রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে, মানে মশলা কষানোর উপরেই তরকারির মানে কি বলে মজাটা নির্ভর করে আর কি। তা আপনি যত কষাবেন তত মশলার গন্ধটা আসবে না এবং খেতেও সুস্বাদু লাগবে। আর আমি গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, আপনারা 2টা তেজপাতা, 4-5টা এলাচি আর লবঙ্গ, দারচিনি 4-5টা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে ভেসে আসবে তখন আমি কাজু বাদামের পেস্ট আর পোস্তদানার পেস্ট দিয়ে দিব। দিয়ে ভালো করে একদম কষাবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে একে একে আমি মুরগির ভাজা মুরগিগুলো দিয়ে দিব। যেহেতু 16টা পিস বড় কড়াই নিয়েছি, একে একে সব দিয়ে দিব আস্তে আস্তে। দেওয়ার পরে একদম মিডিয়াম কুক করব। চালটাকে একদম আঁচটা কমিয়ে নিব যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। জল বাড়িয়ে দিলে তো আর ঢুকবে না, পুড়ে যাবে, কিন্তু আপনার ভিতরে কোনো মশলা ঢুকবে না। এটা একটা টিপস, অনেকে জাল বাড়িয়ে দিয়ে রান্না করে। যাই হোক, আমি একে একে দিয়ে দিলাম। যেহেতু 80% ভাজা করে আমি নামিয়েছি, তো তখন এগুলো একে একে দিয়ে দিব। তারপরে এদিকে আমি আপনার টক দইটা একটু ছেঁকে নিয়েছি পানিটা, তারপর ব্লেন্ড করে নিয়েছি যাতে আপনার টক দইটা ফেটে না যায়। তো একটু ব্লেন্ড করে নিলাম। আর এখন দিয়ে দিলাম হলো জাদুর মশলা। এটা হলো কি গরম মশলা, এটা আমি ড্রেস আপ থেকে নিয়েছি। দিলে খাবারের অন্যরকম স্বাদ চলে আসে। তো এখন টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা না দিলেও হয়, কারণ তারপরে কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে ঢিম আঁচে রেখে দিয়েছি 20 মিনিট। তো এটা আস্তে আস্তে নাড়তে হবে, যেহেতু এগুলো পাকিস্তানি কক, ওই জন্য একটু সিদ্ধ হলে খুলে যায়, তাই আস্তে আস্তে নাড়তে হবে যাতে খুলে না যায়। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার ও সুস্বাদু হয়েছে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।